বাজার দর ভালো পাওয়ায় গাইবান্ধায় বেড়েছে মসলা জাতীয় ফসল রসুনের চাষ। আবহাওয়া অনুকূলে থাকায় রসুনের ফলনও এবার ভালো হয়েছে। রোগবালাই এবং পরিচর্যা ব্যয় কম হওয়ায় এই আবাদে আর্থিকভাবে লাভবান হচ্ছেন চাষিরা। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ভিডিও চিত্র নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মাটি ও আবহাওয়া রসুন চাষের উপযোগী হওয়ায় অনেক আগে থেকেই এ জেলায় কৃষক মশলা জাতীয় ফসল হিসেবে রসুন চাষ করে আসছেন। একসময় স্বল্প পরিসরে রসুন আবাদ করলেও দাম ও চাহিদা বাড়ায় রসুন আবাদে আগ্রহ বেড়েছে কৃষকের।
অন্য অন্য আবাদের চেয়ে এটা লাভজনক আছে ঠিকই, এটা ঠিক, কেননা এটার জন্য আলাদা জমি লাগে না, এটা আবাদের মধ্যেই হয়।
পাঁচ ছয় মাস পরেও বেচা যাবে, অর্থাৎ বেচানোর সময় যখন ফির রসুন গাড়বি সেখন থেকেও রসুন গাড়া যায়, হ্যাঁ বেচলে সেখন আরো বেশি পয়সা।
অগ্রহায়ণ মাসে বপন বা ছিটা পদ্ধতিতে কৃষক রসুন চাষ করলেও ফলন পাওয়া যায় চৈত্র বৈশাখে। রসুন ফসলের রোগবালাই ও পরিচর্যা ব্যয় কম, তাই এই উৎপাদনে খরচ কম লাগে বলছে চাষিরা।
রসুন আবাদ মোটামুটি আল্লাহ রহমত ভালো, কিন্তু রসুন আমরা ঘরে রাখতে পারি, সুগন্ধি জিনিস তো ঘর থাকে, ওই জন্যে আমরা আমাদের লোকসানটা কম হয়। তো রসুনটা লাভজনক।
ফলন ভাই ভালো, মনে করেন যে বারো লাভ।
অন্য ফসলের পাশাপাশি কৃষক বাণিজ্যিকভাবে রসুন চাষ করছেন বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
কৃষি কর্মকর্তা, আমাদের কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ছাড়াও ডিএইর যে আরও কর্মকর্তা কর্মচারী আছে তারা সবসময় কৃষকের পাশে থাকতেছে। রসুনের যদি কোনো রোগবালাই বা পোকামাকড় হয় তাহলে সার্বক্ষণিক মাঠে থেকে তাদেরকে পরামর্শ দিচ্ছে এবং বলতেছে যে আপনারা বেশি বেশি রসুন করেন এবং রসুন করে লাভবান হন।
জেলায় এবছর দুইশো পঞ্চান্ন হেক্টর জমিতে রসুন আবাদ হয়েছে। রসুন চাষ বৃদ্ধি পেলে এর আমদানি নির্ভরতা যেমন কমে আসবে, তেমনি কৃষকও আর্থিকভাবে লাভবান হবে বলছেন সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.